বিয়ের খবর প্রকাশ্যে আনার পরপরই ৭ জানুয়ারি মালদ্বীপে হানিমুনের উদ্দেশ্যে যান তাহসান ও রোজা। বৃহস্পতিবারও রোজা মালদ্বীপের ছবি পোস্ট করেছেন। আর তাহসানের ফেসবুক পেজে চোখ রাখতেই জানা গেল, গতকাল তিনি কক্সবাজার রোহিঙ্গা আশ্রয় শিবিরে ছিলেন। রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শনের একাধিক স্থিরচিত্র তাহসান তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন। শুক্রবার সকালে এসব ছবি পোস্ট করে ক্যাপশনে তাহসান লিখেছেন, গতকাল আমি কক্সবাজারের একটি রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করেছি, যেখানে কয়েক সপ্তাহ আগে ভয়াবহ অগ্নিকাণ্ডে শত শত আশ্রয় শিবির ক্ষতিগ্রস্ত হয়েছে। মর্মান্তিক সেই দুর্ঘটনার পর ঘটনাস্থলে ঘুরে দেখার অভিজ্ঞতা বর্ণনাতীত। জীবন বাঁচানোর কাজে নিয়োজিত অগ্নি নির্বাপন কর্মী ও স্বেচ্ছাসেবকদের কাছ থেকে উদ্ধার কাজের গল্প শুনে ভীষণ রকম অনুপ্রাণিত হয়েছি। মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে মানুষজন ধ্বংসস্তূপ থেকে আবার ঘুরে দাঁড়িয়েছে, নতুন করে তাদের জীবনের পথচলা শুরু করেছে। এত সহায়তা নিয়ে এগিয়ে এসেছে বিভিন্ন মানবিক সংস্থা। শরণার্থীরা বারবার ভয়াবহ কষ্টের সম্মুখীন হচ্ছে। তাদের ধৈর্য ও সহনশীলতা UNHCR এর শুভেচ্ছাদূত হিসেবে আমাকে সব সময় অনুপ্রাণিত করে। মালদ্বীপে হানিমুনের ছবি তাহসানের স্ত্রী ফেসবুকে পোস্ট করে লিখেছেন, জীবন বুননে সুতো আমাদের অসীম গ্রথিত, এ প্রেম সুদৃঢ় স্বর্গ মথিত। এমন একটি ক্যাপশন দিয়ে কয়েকটি ছবি ও একটি ভিডিও ক্লিপ পোস্ট করেছেন রোজা। তাহসানের স্ত্রীর পোস্ট করা সেসব স্থিরচিত্র ভক্তদের মধ্যে আগ্রহ তৈরি হয়। তাহসান ও রোজা দুজনেই নিজেদের পছন্দের কথা একে অন্যকে জানান। পরে পারিবারিকভাবে বিয়ের সিদ্ধান্ত হয়। তাহসানের স্ত্রী রোজা আহমেদ নিউ ইয়র্কের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট। ২ বছরের বেশি সময় তিনি সেখানে ব্রাইডাল মেকআপ নিয়ে কাজ করছেন। পাশাপাশি তিনি মেকআপ নিয়ে শিক্ষা দেন, সেগুলো প্রকাশ করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। রোজা থাকেন নিউ ইয়র্কের জ্যামাইকাতে, তবে বাংলাদেশেই তাহসান খানের সঙ্গে তার পরিচয়। গত বছর তারা বিয়ের সিদ্ধান্ত নেন। রোজার সঙ্গে কিভাবে পরিচয় হয় তা তাহসান জানালেন এভাবে: বেশ আগেই আমাদের পরিচয়, সেখানে থেকেই কথা হতো। পরে গত বছর বিয়ের সিদ্ধান্ত নিই।